গাড়িটার দাম কত নিচ্ছেন?
97,000।
মাত্র 97,000 টাকা।
জি, 97,000 অবস্থা।
ওরে ভাই, এটা যে অ্যাম্বুলেন্স, মানে ওইখানে লোকও বসাইতে পারবে, শুয়ে যাইতে পারবে।
অ্যাম্বুলেন্সের সিস্টেম, কোনো সমস্যা। আবার আপনি বসে দেখছেন কোনো ভাঙাভাঙি নাই, কোনো ভাঙা নেই।
ভাঙ্গা যাবো তো ভাই, ভাঙতো না
বাংলা ফের আবার নতুন দেব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, এখানে তো শুয়েও যাইতে পারবে চাইলে, আবার মালামাল নিতে পারবে।
এক পুরা হেলাই করে মালামাল সব কিছু নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটা তো একবার 100% অরিজিনাল চায়না,
অরিজিনাল চায়না হচ্ছে গিয়া 1,35,000 টাকা।
মাত্র 1,35,000।
জি, 1,35,000,
কি বলেন, এত সুন্দর গাড়ি, প্রাইভেট কার গাড়ি, মাত্র 1,35,000।
একমাত্র 1,35,000। এই যে বাউ, এই যে দেখেন,
বাহ, খুবই সুন্দর তো, চমৎকার।
এখন আর মাথা ঘুরাবে না। আর এইভাবে দিলে হয়তো অনেক প্যাসেঞ্জার আছে মাথা ঘুরায়, এইভাবেই বেটার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব। সালাম আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই এগুলা কি হচ্ছে এগুলা ভাই?
এটা ভাই গাড়ি ফিটিং হচ্ছে ভাই এখন।
সব গাড়ি যদি উপর করে ভালো রাখছেন?
না, এটা উপরতে, এটা আর কি কাজের সিস্টেম এটা।
আচ্ছা আচ্ছা, মানে সব গাড়ি এখানে সেটিং হচ্ছে।
হ্যাঁ, সেটিং হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, 9টা গাড়ি একসাথে।
এখানে 9টা গাড়ি সেটিং হচ্ছে একসাথে, জি একসাথে।
তো কি পরিমাণ আপনারা দৈনিক সেটিং করেন
ভাই প্রতিদিন আমরা 15-16টা করে সেটিং করা হয়।
তাই?
জি,
আচ্ছা, এই যে এই পাশে যে মালমাল দেখতেছি, এগুলা কিসের মালামাল?
এটা হচ্ছে এই মালের বডি, এটি সব সরঞ্জাম মাল, যে পিছনের বডি, সামনের বডি, এগুলি সব স্টক করা আছে।
আচ্ছা,
এই জায়গা থেকে নিয়ে এনে এই জায়গায় কাজ করা হচ্ছে।
এখানে না কাজ করে ফিটিং করা হচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
এখানে কি কি গাড়ি তৈরি করতেছেন আপনারা?
এখন গাড়ি হচ্ছে কি আপনার ডায়না গাড়িটা, ডায়না, এটা আমাদের একের মাল, ডায়না গাড়িটা রেডি হচ্ছে।
ডায়না। আচ্ছা, সব ধরনের গাড়ি তো আপনাদের এখানে পাওয়া যায়,
সব পথের গাড়ি আছে ইনশাল্লাহ।
মিশুক, বোরাক, সান্ডি,
অটো থেকে দুইটা মিশুক, যে কোনো গাড়ি চাবেন ইনশাল্লাহ, সব গাড়ি রিক্সা সহ আছে আমার, দেওয়া হবে
সব গাড়ি। মানে সরাসরি আসলে কি একদিনের ভিতর গাড়ি নিতে পারবে? বানায়া একদিনে বানিয়ে দিতে পারবেন তাই নাকি?
একদিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। সকালে আসবেন, বিকাল গাড়ি নিয়ে যাবেন। জি, নিজের মতো আপনার পছন্দ মতো গাড়ি করে নেবেন, কোনো সমস্যা নাই।
নিজের মতো করে? আচ্ছা, গোডাউনে তো আপনাদের হিউজ কালেকশন আছে সেগুলো।
জি, হিউজ কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
আচ্ছা, এখানে তো মাল আছে, মানে ফিটিং করা মাল তো আছে আপনাদের।
জি জি, ফিটিং করা তো অভাব নাই।
আচ্ছা, এগুলো কি আমাদের দেখাবেন?
অবশ্যই দেখাবো, আসেন 2 নম্বর গুডাউনে।
আচ্ছা, তারপরে আমরা আরো যে যে জায়গায় কাজ হচ্ছে আমরা এগুলো একটু দেখাই।
জি আসেন, অসুবিধা নাই, সব আসেন।
আচ্ছা চলেন সামনে দেখি। দর্শক দেখেন এখানে কি পরিমাণ সিটের কভার তৈরি করতেছে। এই যে মেশিনগুলো দিয়ে এখানে সরাসরি ওনারা তৈরি করে সব ধরনের সিটের কভার, হিউজ পরিমাণ সিটের কভার। দেখেন কত পরিমাণ তৈরি করা আছে এখানে, কত গাড়ি আপনার লাগবে তারা আপনাদেরকে নিমেষেই তৈরি করে দিবে ইনশাল্লাহ। শাহিন ভাই, এগুলা কি তৈরি করা আছে?
এটা সব চেসিস ভাই।
সব চেসিস তৈরি করা, বিভিন্ন গাড়ির চেসিস।
হ্যাঁ চেসিস, এটি সব, হ্যাঁ চেসিস, এটি সব চেসিস।
আচ্ছা, এখানে দর্শক দেখেন হিউজ পরিমাণ, আসলে আমি বলে বোঝাতে পারবো না। দেখেন কত বড় গোডাউন, দেখেন হিউজ হিউজ পরিমাণ কালেকশন, কত গাড়ি আপনার লাগবে। আচ্ছা শাহিন ভাই, কেউ যদি শুধু চেসিস কিনে নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ওর যাটা যেটা দরকার আছে ওর গাড়ি সেটাই নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মানে খুচরা পার্স হিসাবে নিতে পারবে? যেটা দরকার হয়, তাই নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, আপনার যদি যে গাড়ির চেসিস দরকার আপনি চেসিস চাইলেও নিতে পারবেন, ছোট বড় সব ধরনের গাড়ির চেসিস আছে। দেখেন না, আমি ভিডিওতে আসলে দেখাচ্ছি, দেখেন আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এক কথা হিউজ পরিমাণ। তো আমরা এখন গাড়ি নিয়ে কথা বলবো। তো ভাই এটা কি গাড়ি ভাই?
এটা স্টার ডয়েডো।
স্টার ডয়েডো, এটা 9 সিটের গাড়ি নাকি?
জি, এটা 9 সিটের গাড়ি, পিছনে তিনজন, এই জায়গায় তিনজন, সামনে তিনজন।
আচ্ছা, পিছনে তিনজন, মাঝখানে তিনজন, এখানে তিনজন। আচ্ছা, 6 জন 9 জন যতজন নিতে পারবে।
হ্যাঁ বসা যায়। হ্যাঁ
আচ্ছা, এটা সকেট জাম্পার গুলা কিরকম হবে? এগুলা
ও ইজি ইজি ইজি, এই যে দেখেন ইজি খেলবে।
ইজি খেলবে। ও খুব দারুণ স্প্রিং, খুব সুন্দর। আচ্ছা, এই সিট গুলা কেমন হবে?
এটা সিট 1 নম্বর সিট, এটা সিটের জন্য অনেক হেভি, অনেক হেভি, অনেক সফট, অনেক হেভি।
সিট গুলা 1 নম্বর সিট না? সিট গুলা তো আসলে অনেক, হ্যাঁ অনেক মজবুত মনে হচ্ছে, হ্যাঁ সফট মনে হচ্ছে অনেক। আচ্ছা, এটা কি 4 ব্যাটারি চলবে না 5 ব্যাটারি?
এটা 4 ব্যাটারি চলবে।
4 ব্যাটারি। আচ্ছা, এই চেসিস গ্যারান্টি আছে?
জি জি জি, চেসিসের গ্যারান্টি 2 বছর।
চেসিস গুলো কেমন হবে? 2 বছর গ্যারান্টি আছে না?
জি 2 বছর গ্যারান্টি।
আচ্ছা, এই যে বাম্পার লাগাইছে, এটা কিসের বাম্পার?
এটা এসএস বাম্পার, এটা 100% এসএস।
100% এসএস। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, এই যে সামনে যে ডিসপ্লে, এটা কি ডিজিটাল ডিসপ্লে?
এটা ডিজিটাল ডিসপ্লে, এটা ডিজিটাল।
আচ্ছা, আবার দেখি লুকিং গ্লাস, স্টার্টিং এ লুকিং গ্লাস।
হ্যাঁ, স্টিয়ারিং এ লুকিং গ্লাস, মিনারের ভিতরে গ্লাস।
ওয়াও, আবার এখানেও লুকিং গ্লাস, খুবই সুন্দর, চমৎকার।
জি,
আচ্ছা, এই যে সামনে যে গ্লাসটা, এটা কত মিলি?
এটা 5 মিলি, 5 মিলি, 5 মিলি।
5 মিলি না? 5 মিলি হবে এটা?
হ্যাঁ, এই দেখেন, দেখছেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
মজবুত তো অনেক ভাই, ভেঙে যাবে তো? যেভাবে মারলেন ভেঙে যাবে তো? কিচ্ছু হবে না না? আচ্ছা, আমরা মোটামুটি দর্শকদের গাড়িটা সম্পর্কে ধারণা দিলাম। দর্শক দেখেন এখানে টুল বক্সও আছে, যন্ত্রপাতি রাখতে পারবেন, মালামাল রাখতে পারবেন।
টুল বক্স আছে, স্পিয়ার চাকা আছে, চার্জার আছে, এটা হুড আছে, টুল সেট আছে, সব আছে এটার সাথে সব পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, আর কি কি দিবেন সাথে? আচ্ছা, সব আছে না? আচ্ছা আচ্ছা শাহিন ভাই, আমরা তো মোটামুটি গাড়ির সম্পর্কে বিস্তারিত জানলাম। তো গাড়িটার দাম কত নিচ্ছেন?
জি, 97,000।
মাত্র 97,000 টাকা।
জি, 97,000 টাকা।
বলেন কি! এটা কি গাড়ি ভাই?
এটা ভাই একটা ম্যাজিক, এটা ম্যাজিক,
ম্যাজিক গাড়ি। আচ্ছা, এটা কি চায়না গাড়ি নাকি এটা ভাই?
এটা চায়না ম্যাজিক।
আচ্ছা, জিজাজো।
জিজাজো, জিজাজো, এটা বাংলার অর্থ হচ্ছে ভবিষ্যৎ।
ওরে বাবা, তো চায়না গাড়ি। আরে বাবা, আবার ট্যাক্সিও লাগাই দিয়েছেন সামনে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এটা টুল বক্সের।
আচ্ছা, এটার ফিচার গুলো একটু আমাদেরকে যদি একটু দেখাতেন। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর টুল বক্সের জন্য। আচ্ছা
জি, আর এই যে ব্যাটারি পিছনে।
আচ্ছা আচ্ছা, এখানে ব্যাটারি রাখবে।
জি, এটা ব্যাটারি সেট।
এটা কয় ব্যাটারি চালবে?
এটা 5 ব্যাটারি।
আচ্ছা, 4 ব্যাটারিও চালানো যাবে?
না, এটা 4 ব্যাটারি সমস্যা হবে, 4 ব্যাটারি চালা যাবে না, 5 ব্যাটারি এটা।
5 ব্যাটারি চালাইতে হইব।
হ্যাঁ, এটা 5 ব্যাটারি।
আচ্ছা, এই পিছনে এটা কি সিস্টেম?
এই যে এটা দেখেন, এটার জন্য আবার পুরা ক্যারি করার জন্য ব্যবস্থা, অ্যাম্বুলেন্সের সিস্টেম, কোনো সমস্যা।
এটা কি করতেছেন, খুলেন কেন? ওরে ভাই, এটা যে অ্যাম্বুলেন্স, মানে ওইখানে লোকও বসাইতে পারবে, শুয়ে যাইতে পারবে।
আবার আপনি বসতে দেখছেন, কোনো ভাঙাভাঙি নাই, কোনো ভাঙা নেই, বাংলা ফের আবার নতুন দেব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ভেঙে যাবে তো ভাই? ভাঙতো না, তাই নাকি? আচ্ছা আচ্ছা, এখানে তো শুয়েও যাইতে পারবে চাইলে, আবার মালামাল নিতে পারবে।
পুরা হেলাই করে মালামাল সব কিছু নেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, তো এটা তো একবার 100% অরিজিনাল চায়না।
Original China.
আচ্ছা আচ্ছা, এটা আর কি কি আছে আমাদেরকে একটু দেখান, ফিচার গুলা কি কি আছে।
এটা আপনি আছে গিয়া,
আচ্ছা,
এটা এই যে একটা জিনিস দেখেন, এটা মোবাইল রাখার যেমন স্ট্যান্ড আছে, আবার চার্জও দেওয়া যাবে, আবার চার্জও আছে, আবার এটা ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ সব কিছু আছে।
আচ্ছা, এখানে আচ্ছা মোবাইল চার্জও দিতে পারবে এখান থেকে। ওরে ডিজিটাল ডিসপ্লে আছে, আবার সিকিউরিটি লক আছে,
আপনার এখন রেখে যাবেন 1 কিলোমিটার দূর থেকে এটা লক করে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না।
লক করতে পারবে।
যে ধরবে এটা সংকেত দিবে যে না আমাকে ধরছে তো আয়।
আচ্ছা, সংকেত দেবে।
আবার এই স্পিকার বক্স আছে, দেখছেন?
আচ্ছা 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 শাহিন ভাই, এটার ভিতরে কি লিথিয়াম ব্যাটারি দিয়ে চালানো যাবে?
জি বলেন। ইনশাল্লাহ চালানো যাবে,
অনেকেই তো কমেন্ট করে যে লিথিয়াম ব্যাটারি আছে কিনা, আপনাদের কি লিথিয়াম ব্যাটারি আছে?
আছে ইনশাল্লাহ আছে, দেওয়া যাবে।
আছে, দেওয়া যাবে। আচ্ছা, এক চার্জে কত কিলো চালানো যাবে?
এটা 150 কিলোমিটার, 150 কিলোমিটার,
150 কিলোমিটার চালানো যাবে। আচ্ছা, সারাদিনে যদি 150 কিলোমিটার চালানো যায় যথেষ্ট।
জি যথেষ্ট
একটা লোক যদি সারাদিন 150 কিলোমিটার চালায় অনায়াসে 1-1.5 হাজার টাকা ইনকাম করতে পারবে, তো যথেষ্ট।
ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে এটার দাম কত দিচ্ছেন?
এটা বডির দাম হচ্ছে গিয়া 1,35,000 টাকা।
মাত্র 1,35,000।
জি 1,35,000,
কি বলেন, এত সুন্দর গাড়ি, প্রাইভেট কার গাড়ি, মাত্র 1,35,000।
একমাত্র 1,35,000।
শাহিন ভাই, এবার আমাদের কি গাড়ি দেখাবেন?
এবার আপনাকে আরেকটা জিনিস দেখাবো, এটা হচ্ছে একটা ডায়না, এটা ডাবল ডায়না গাড়ি,
ডায়না গাড়ি। আচ্ছা, কালারটা তো সেই অস্থির একটা কালার করছেন, ফাটাফাটি কালার।
ফাটাফাটি কালার ভাই।
আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার হবে?
দেখেন এটার ভিতরে তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
জি দেখছেন?
আচ্ছা আচ্ছা, কি করতেছেন, ভেঙে যাবে তো ভাই?
না বাংতো না, আপনার দেখাইতেছি, দেখেন, দেখছেন?
বাহ বাহ, খুব সুন্দর স্পিড।
দেখেন
আচ্ছা, এটার ভিতরে কি কি আছে আমাদেরকে একটু যদি দেখাইতেন। এই যে লুকিং গ্লাস আছে, starting এ লুকিং গ্লাস আছে।
এটার ভিতরে আছে আপনার looking glass, স্টার্টিং এ এটা,
আচ্ছা, এই যে সামনে লুকিং গ্লাস আছে।
জি লুকিং গ্লাস, স্পিকার আছে,
আচ্ছা আচ্ছা, স্পিকার আছে। আচ্ছা আচ্ছা, এটা 9 সিটের না?
9 সিটের এটা, এটা ডাবল ডয়েডো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে চাইলেও মালামালও টানতে পারবে, সিটটা উঠে, মানে সিটটা ই করে মালামাল টানতে পারবে।
হ্যাঁ মালামাল এই যে
বাহ, খুবই সুন্দর। আচ্ছা, গ্রাম এলাকায় অনেক জায়গায় মালামাল টানে, যাত্রী না পাইলে সেক্ষেত্রে মালামাল টানে অনেকে, তাহলে মালামাল টানানো যাবে, তাই তো?
দেখেন, জি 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 জি
আচ্ছা শাহিন ভাই, মোটামুটি এটার সাথে কি কি দিবেন আমরা তো শুনলাম।
জি।
আচ্ছা, তাই এটার দাম কত নিচ্ছেন ব্যাটারি ছাড়া?
এটার দাম ব্যাটারি ছাড়া 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000। কি বলেন, এত বড় গাড়ি মাত্র 85,000।
জি 85,000, ব্যাটারি সহ 1,45,000 টাকা।
আচ্ছা, ব্যাটারি দিয়ে কত রাখবেন?
জি
1,45,000 টাকা। আচ্ছা ঠিক আছে। আর কি কি গাড়ি আছে আমাদের, আর কি গাড়ি দেখাবেন?
আরেকটা গাড়ি আছে ভাই স্টার ডয়েডো, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি, ফোল্ডিং ফোল্ডিং ফোল্ডিং, এক কোনো কথা নেই।
আচ্ছা, ফোল্ডিং মানে সিট উল্টা সিট বাও সিট আছে।
এই যে দেখেন এটা এক পদের, আবার এই যে দেখেন আরেক
আচ্ছা আচ্ছা, মানে এই সিটটা বাও সিট উল্টা সিট হয়ে গেল।
দেখছেন? হ্যাঁ উল্টা হয়ে গেছে, এখন বাও আবার উল্টা গরম যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে উল্টা বসলে অনেকের মাথা ঘুরায়, সেক্ষেত্রে এটা বাও করলেই আর মাথা ঘুরাবে না।
হ্যাঁ এই জন্য এটা বাও, এই যে বাও, এই যে দেখেন
বাহ, খুবই সুন্দর তো, চমৎকার।
এখন আর মাথা ঘুরাবে না। আর এইভাবে দিলে হয়তো অনেক প্যাসেঞ্জার আছে মাথা ঘুরায়, এইভাবেই বেটার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব সুন্দর।
জি দেখেন
আচ্ছা, আর সামনে কি কি ফিচার আছে আমাদের একটু দেখান।
সামনে আছে এই আপনি দেখেন এই খুমাটা, এই খুমা, এটার জন্য মেঘ বৃষ্টি পাবে না, অনেক আরাম থাকবে, কোনো বাতাসের কোনো প্রশ্ন আসে না।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি টুল বক্স?
এটা হচ্ছে টুল বক্স, দুই পাশে দুইটা টুল বক্স দেখেন, এটা ডিজিটাল ডিসপ্লে,
দুই পাশে দুইটা টুল বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও ডিজিটাল ডিসপ্লে হবে। আচ্ছা, স্টার্টিং এ আবার ই আছে।
হ্যাঁ দেখেন সব আছে, স্পিকার আছে,
আচ্ছা ই হ্যাঁ, আচ্ছা, আর কি কি আছে? স্পিকার আছে।
আচ্ছা, খুবই চমৎকার সুন্দর একটি গাড়ি।
আচ্ছা আপনি দেখেন, দেখেন ভাই, জনগণের দেখেন, ওই যে বস আছে আমাদের, বসের সাথে কথা বলেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, আমাদের কোম্পানির মালিক এসে গেছে, আমরা সরাসরি একটু ভাইয়ের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম।
মায়ের দোয়া এন্টারপ্রাইজের অনার সরাসরি এখানে চলে আসছে, আজকে আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বস, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন সাদ্দাম ভাই?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনাকে বলি, আমাদের এটা ফোল্ডিং বোরাক বলে আর কি।
আচ্ছা
গাড়িটার কোয়ালিটিফুল গাড়ি এবং গাড়িটা আপনার মুভিং করা যায় এবং আপনার গাড়িটা সবচেয়ে বড় কথা এখানে 6 জন বা 9 জন আপনি নিতে পারবে যাত্রী।
আচ্ছা আচ্ছা
এখানে ব্যাটারি ব্যতীত এটার প্রাইস, গাড়িটা মনে হয় সম্পূর্ণ কাস্টমারে দেখাইলে ভালো হতো।
আচ্ছা, আমরা গাড়িটা দেখাইছি, মোটামুটি সম্পূর্ণ দেখাইছি।
হ্যাঁ আচ্ছা, গাড়িটার প্রাইস সম্পর্কে বলে দিই, ভিডিওটা আপনার অনেক বড় হবে, আমি সবসময় আপনাকে বলে দিই, গাড়িটার প্রাইস 1,05,000 টাকা বডির প্রাইস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটার লগে আপনার গানের বক্স, হাওয়ার জগ, তামার চার্জার, পাপোশ, কেসিং, স্পেয়ার চাকা, চাকার কাভার, এভরিথিং সব থাকবে ব্যাটারি ব্যতীত 1,05,000 টাকা বডির দাম।
আচ্ছা, 1,05,000 টাকা।
জি, আর ব্যাটারি সহ যদি হয় এক্ষেত্রে 1,60,000 বা 65,000 টাকা। ব্যাটারি প্রাইস আপ ডাউন করে এক্ষেত্রে 1,60,000 বা 65,000 টাকা এটা পড়বে। আমাদের একটা গাড়ি আবার নতুন কালেকশন চায়না ভার্সন আসছে, ওটাও দেখাবো।
আমরা এটা কি গাড়ি?
এটা সাদ্দাম ভাই, গাড়িটা হচ্ছে স্যান্ডি বোরাক, স্যান্ডি মিনি বোরাক যেটা বলে, এটা আপনার স্যান্ডির ভিতরে ডয়ডো, স্টার ডয়ডো হয়, আবার স্যান্ডি বোরাক হয়, নাম হয় দুইটা, একটা স্যান্ডি বোরাক, একটা ডয়ডো বোরাক।
আচ্ছা, স্যান্ডি বোরাক। আচ্ছা, ডয়েডো বোরাক।
অর্থাৎ মিনি বোরাকে একই সিস্টেম, একই দাম, শুধু নামটা ভিন্ন, স্যান্ডি এবং ইউন্ডি।
আচ্ছা,
এবং শর্ট টাইমে আপনাকে রেটটা বলে দিই, এটার প্রাইসটা বলবো শুধু বডি, ব্যাটারি ব্যতীত গানের বা চার্জার ওগুলি যেগুলি থাকবে ইনশাল্লাহ সব থাকবে।
সবই থাকবে।
এটার প্রাইস পড়বে 90,000 টাকা ব্যাটারি ব্যতীত, আর ব্যাটারি সহ 1,40,000 টাকা পড়বে।
90,000 টাকা, 1,40,000।
এবং স্যান্ডি এবং ডয়ডো একই প্রাইস পড়বে, নাম ভিন্ন, 1,40,000 ব্যাটারি সহ, ব্যাটারি ব্যতীত 90,000 টাকা। আপনার অন্যান্য ইউটিউবারে দেখবেন এই বডি ব্যাটারি সহ 1,55,000 টাকা রেট দেয়, কিন্তু আমরা দূর দূরান্ত থেকে আসবে, মানুষকে বিভ্রান্তি করার দরকার নেই।
রাইট।
আমাদের ইনশাল্লাহ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমরা সাড়া পাচ্ছি, যারা নিচ্ছে তার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, প্রতিবেশী নিচ্ছে, কারণ আমাদের গাড়ির কোয়ালিটি ফুল এবং গাড়ির প্রাইস কম। কোয়ালিটি ভালো হলে প্রাইস যদি কম হয়, দূর দূরান্ত থেকে আসলে আরেকজন আমার দেখা দেখে অবশ্যই ইনশাল্লাহ আসবে, ঠিক আছে।
আচ্ছা
এরপর আপনার একটা গাড়ি দেখতে পারবেন, এটার ভিতরে আপনার বোরাক গাড়ি, অ্যালোরিং এর বোরাক গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, চলেন সামনে যাই। আচ্ছা, এরপর কি গাড়ি দেখাচ্ছেন এটা?
এটা মিনি বোরাকের ভিতরে অ্যালোরিং এর চাকা, প্রাইভেট কারের যে চাকাটা হয়,
এলোরিং এ তো প্রাইভেট কারে থাকে এই চাকা।
এই প্রথম আমরা লঞ্চ করছি আপনার মিনি বোরাকের ভিতরে অ্যালোরিং এর চাকা। আপনি গাড়িটা সাদ্দাম ভাই একটু ঘুরা দর্শকের উদ্দেশ্যে একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, তার মানে অটো গাড়িতে এখন প্রাইভেট কারের চাকা লাগা দিছেন, খুবই সুন্দর, অস্থির তো ব্যাপারটা।
জি জি জি,
আচ্ছা, আর এই যে এটা কি স্পেয়ার একটা চাকা থাকবে ফ্রি সাথে?
স্পেয়ার চাকা, গানের বক্স, হাওয়ার জগ, তামার চার্জার, পাপোশ, কেসিং, আদার্স সব থাকবে, ব্যাটারি ব্যতীত সব পাবে।
আচ্ছা, সবকিছুই থাকবে। আবার এটার ভিতরে দেখা গেছে ইয়ে আছে, ওইপার আছে।
ওই পার আছে, ওই পার আছে আপনার।
আচ্ছা, এটা বৃষ্টির দিনে খুবই গুরুত্বপূর্ণ দরকার।
জি, হেডলাইটটা খুব প্রিমিয়াম কোয়ালিটির হেডলাইট।
আচ্ছা আচ্ছা, এই হেডলাইটটা কি প্রিমিয়াম কোয়ালিটি হবে?
জি, আপনি সকেট জাম্পারটা দেখেন, এই জেড জেডি নিচে নিচে সকেট জাম্পারটা দেখেন, জেড জেডি লেখা যায় সকেট জাম্পারটা এই পাশে
আচ্ছা, আর এটার সকেট জাম্পারটা কেমন হবে? আচ্ছা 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 আচ্ছা, এটা কি অরিজিনাল হবে তো?
অরিজিনাল জেড জেডি লেখা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গাড়িটা।
জি
আবার টুল বক্স আছে সাথে, দুই পাশে দুইটা টুল বক্স, আবার এদিকে টুল বক্স আছে।
জি, ক্যাশ বাক্স আর কি, ওটা প্রোডাক্টের অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, এখানেও একটা টুল বক্স আছে।
আর বাড়তি পাইপের ইউএনডি লেখা আছে এটাই।
আচ্ছা আচ্ছা,
এটার ব্যাটারি ব্যতীত গানের বক্স, চার্জার, তামার চার্জার, পাপোশ, কেসি, এভরিথিং সব সহ এটার প্রাইস পড়বে 1 লক্ষ টাকা বডির দাম অ্যালোরিং এর ক্ষেত্রে।
1 লক্ষ টাকা, অনলি 1 লক্ষ টাকা।
জি, আর অ্যালোরিং ব্যতীত নিলে ওটার দাম পড়বে 90,000 টাকা, 10,000 টাকা ডিফারেন্স হবে অ্যালোরিং এর জন্য।
আচ্ছা আচ্ছা, এটার জন্য তো অনেক সুবিধা, অনেক মানে আচ্ছা আচ্ছা, দেখতেও তো অনেক সুন্দর লাগে।
গাড়ির গতি ভালো থাকে, কোয়ালিটি ভালো দেখতে, প্রিমিয়াম কোয়ালিটি দেখায়। জি, আর ব্যাটারি সহ নিলে এটা 1,50,000 থেকে 55।
আচ্ছা,
এটা কোয়ালিটি ফুল গাড়ি।
খুবই সুন্দর, চমৎকার। আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা ভোলাইল, মুন্সিগঞ্জ রোড, ফতুল্লা, নারায়ণগঞ্জ।
আচ্ছা
আপনার 62 নাম্বার আবার ফ্লাইওভারের এই প্লেয়ার আছে, প্লেয়ারের আপনার 62 নাম্বার প্লেয়ার, ভোলাইল মসজিদ সংলগ্ন।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো হিউজ কালেকশন, আমরা দর্শকদের অলরেডি দেখাইছি যে কত পরিমাণ চেসিস, বডি, মানে সবকিছুই আছে।
আমাদের আনফিটিং আছে, ফিটিং আছে, সব ধরনের আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো কেউ যদি এক পিসও নিতে চায় সেক্ষেত্রে
এক পিসও যদি নিতে চাই এক্ষেত্রে হোলসেল প্রাইসে দেবো ইনশাল্লাহ। প্রাথমিক অবস্থায় এক পিস এই কারণে দেবো যে আমার গাড়ির কোয়ালিটিটা ভালো কিনা এরা দেখবে, জানবে। একটা গাড়ির কাস্টমার গাড়ি দূর থেকে আসলে বা কাস্টমার যে টাকাটা ম্যানেজ করতে সুদে বা হাওলাত করে বিভিন্ন কষ্টের মাধ্যমে এই গাড়িগুলি নিয়ে আসে, যদি পারফেক্ট না পায় তাহলে এটা আমার জন্য একটা অভিশাপ হয়ে দাঁড়াবে।
রাইট, অনেক কষ্টের টাকা।
আর যদি কোয়ালিটিফুল গাড়ি হয়, উনি প্রাইস কম পায়, নেক্সট উনি ওনার আত্মীয় স্বজনের যেটা বললাম অবশ্যই আমি কাস্টমার পাবো ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় অটো নিয়ে সেক্ষেত্রে কিভাবে?
ওইটা আপনি স্ক্রিনের নাম্বার আছে, আমরা যোগাযোগ করলে আমাদের মাধ্যমে ওইটা আলাপ আলোচনার মাধ্যমে আমরা দিতে পারবো
তাহলে নতুন উদ্যোক্তা তৈরি করতে আপনারা সুযোগ দিবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত পরিমাণ কালেকশন আছে, আপনার কি পরিমাণ গাড়ি লাগবে আপনারা দেখেন, আসলে আমরা বলে বোঝাতে পারবো না। দেখেন কত গাড়ি আপনার লাগবে, ছোট বড় অসংখ্য। আপনারা আরেকটু ধৈর্য সহকারে আরেকটু স্কিপ দেখবেন। দেখেন সামনে আরেকটা গোডাউন আছে, আমরা সেই গোডাউনে যাব, সেখানে ব্যাটারি কালেকশন আছে, আরো কিছু গাড়ির কালেকশন আছে, আমরা সেগুলো দেখাবো ইনশাআল্লাহ। চলুন আমরা সেই ভিডিওটা দেখাই আপনাদের। দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আরেকটি গোডাউনে। দেখেন এখানে কি পরিমাণ কালেকশন আছে আপনারা দেখেন দর্শক, হিউজ পরিমাণ কালেকশন। আসলে মায়ের দোয়া এন্টারপ্রাইজ সারা বাংলাদেশের সেরা একটি অন্যতম প্রতিষ্ঠান। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। আর আপনাদের যাদের প্রয়োজন গাড়ি, ব্যাটারি, চেসিস, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দর্শক, যাদের ব্যাটারি লাগবে সরাসরি এখান থেকে শুধু চাইলে ব্যাটারিও নিতে পারবেন, হিউজ পরিমাণ ব্যাটারি কালেকশন আছে। দেখেন যেমন গাড়ির পাহাড় তেমনই ব্যাটারিরও পাহাড়। মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে বাংলাদেশের সেরা একটি অন্যতম প্রতিষ্ঠান। দেখেন এখানে হিউজ পরিমাণ ব্যাটারি, যাদের শুধু ব্যাটারির প্রয়োজন তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একেবারে পাইকারি দামে বাইরে এখান থেকে পাবেন।